এইগুলো কি বলো তো? এইগুলো হচ্ছে চালের গুঁড়া। একটা নতুন জিনিস ট্রাই করব, কি জিনিস পরে বলছি, ঠিক আছে? এখানে জল নিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু চিনি আর লবণ দিয়ে দিয়েছি। এটা এখন আমি গুলিয়ে নিব। কি বানাবো তোমরা এখনও বুঝতে পারছো না তো? দাঁড়াও দাঁড়াও, একটু ওয়েট করো, ঠিক বুঝতে পেরে যাবে। চেষ্টা চলছে নতুন কিছু বানানোর, দেখা যাক কত অবধি পারি, সাকসেস হতে পারি নাকি। ভালো করে কিন্তু মাখতে হবে, এর জন্য কিন্তু মেখেই যাচ্ছি মেখেই যাচ্ছি আমি। নতুন কিছু বানানোর চেষ্টা চলছে, দেখি কতদূর পারি, হয় নাকি আদেও। তো চলছে, অনেক ভালো করে মাখতে হবে, তাই জন্য কিন্তু মেখেই চলছি মেখেই চলছি তখন থেকে। এই দেখো, দেখা যাক হয় কি না। অনেক মাখামাখি করলাম, বেচারাদের এখন একটু রেস্ট দেব, ঠিক আছে? কিছুক্ষণ একটু ঢেকে রাখবো আর কি। এদিকে কিন্তু সরঞ্জাম নিয়ে নিয়েছি, এই যে মানুষ প্রেশার কুকারে বানায়, আমি হচ্ছে এদিকে এটা আর এদিকে এটা, তারপরে এই যে সাদা কাপড়ের টুকরো, মানে সব জোগাড় করে নিয়েছি আমি। মুখাটাও জোগাড় করে নিয়েছি, এটা কিন্তু ভালো হবে ইয়ে করতে, এর জন্য মুখাটা কিন্তু বেশ ভালো হয়েছে। আর এটাকে অনেক কষ্ট করে বের করলাম জানো, খাটের ভেতরে ঢুকে মানে টিফিন কারির মধ্যে ছিল, তো সেখান থেকে বের করলাম। শুধু চালের গুঁড়া দিয়েই কিন্তু হবে না, এদিকে তার জন্য কিন্তু লাগবে এই যে নারকেল কোড়ানো। তো নারকেল কোড়ানো আমি নিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু এই যে গুড় লাগবে, খেজুর গুড়। তো আমি কিন্তু সব কিছু নিয়ে নিয়েছি, রেডি করে নিয়েছি। এখন হচ্ছে বানাবো, এখন নাই একটু পরে বানাবো। এদিকে আর একবার ছেঁকে নিচ্ছি ভালো করে চালের গুঁড়োগুলো, এই যে এইভাবে। এদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এখন বানিয়ে নিব। কিছুটা চালের গুঁড়ো আমি এভাবে দিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি নারকেলের গুঁড়ো দিয়ে দিব, দিয়ে দিচ্ছি গুড়, নলেন গুড় দিয়ে দিচ্ছি। এর উপর দিয়ে আবার চালের গুঁড়ো দিয়ে দিব আমি।
ব্যাস রেডি। এখন একটা কাপড়ে করে বেঁধে ভাপে বসিয়ে দিব। যখন শেয়ার করলাম তো প্রথম পিঠাটাও শেয়ার করি। এই দেখো পিঠাটার কি হয়েছে, একটু হয়নি দেখেছো। ভাপা পিঠার জন্য তোড়জোড় করে কিন্তু শেষ অবধি বানাতে পারলাম না, জানি না কেন হলো না, কারণ আগে তো বানাইনি। তো তারপরে আর কি করব, নষ্ট করব জিনিসগুলো। তারপরে কিন্তু সেগুলো দিয়ে এই যে পুয়া পিঠার গোলা বানিয়ে নিলাম। এখন পুয়া পিঠা ভাজছি। নতুন করে আর কি দেখাবো, এর আগের দিনও ভেজেছিলাম, ভালোই হয়েছিল, আজকেও ভাজলাম, ভালোই হলো। তো পিঠা ভাজার অভিজ্ঞতাটা কিন্তু ভালোই হলো, মানে পুয়া পিঠা ভাজার। তো নেক্সটে এটা মানে ভাজতে ভয় পাবো না। কিন্তু ক্ষীর দিয়ে বানাবো না, পাটি জোড়াই বানাবো নারকেল দিয়ে। আসলে কি ভাপা পিঠার জন্য নারকেলটা কুড়িয়েছিলাম, এবার আর কি করার, যেহেতু ভাপা পিঠা হলো না, নারকেলটাকে একটু গুড় দিয়ে ইয়ে করে এবার পাটি জোড়া বানাচ্ছি। ভাপা পিঠা তুই হোসনি তো কি হয়েছে, দেখ তোকে দিয়ে কত কিছু বানিয়ে ফেললাম। মানে ভাপা পিঠার যে গুঁড়াটা ছিল সেটা দিয়ে দেখো কত কিছু বানিয়ে ফেললাম, পুয়া পিঠা বানিয়ে ফেললাম, পাটি জোড়া বানিয়ে ফেললাম, আর এদিকে দেখো নাড়ু বানিয়েছি। কিন্তু দেখো কত কিছু হয়ে গেল, তিন রকমের জিনিস হয়ে গেল।